ঘরের দুয়ারে আমার পিতা কত দাড়ি নিযুক্ত করে রেখেছি তুমি আমার হাতখানা ধরে এই মায়ার সংসার থেকে আমায় কৃষ্ণ ভজনে যাওয়ার জন্য পথের বাহির করে দাও স্বামীর হাতখানা ধরে সরজ গৃহ থেকে বাহিরে যাচ্ছি প্রহরিগণ দেখলেন দুইজনে যখন একসাথে আছে তাহলে আমাদের আর কোনো চিন্তা নাই চল ভাই আমরা গিয়ে একটু ঘুমিয়ে পড়ি সবাই গিয়ে যখন ঘুমিয়ে পড়েছে স্বামীর হাত ধরে ওই মায়ার সংসার থেকে বাহির হয়ে দাঁড়ালেন রাজপথে বাহির দুয়ারে রাজপথে দাঁড়িয়ে রঘুনাথ বললেন সরোজ জগতে আর কেউ হবে না যে স্বামীর কথা রাগবার জন্য বিবাহের পর স্বামীকে ভজনের পথে পাঠিয়ে দিল সরজ আমি তো চলে যাচ্ছি আর জীবনে হয়তো কোনো দিন তোমার সাথে আমার দেখা হবে না যাওয়া কিছু চেয়ে নাও সরজ আমি তোমায় দিয়ে যাও সরজ নয়ন জলে বুক ভাসে কাঁদছে স্বামী আবার চাওয়ার মতো কিছু নাই স্বামী তবু যদি দিতে হ তুমি যে পাদুকার উপরে দাঁড়াইয়াছো

সে দাঁড়িও সেদিন আমি তোমার চরণ দোকান হৃদয়ে জড়াই ধরবো আমি কাঁদালিনি বলে সেদিনে যেন চরণ ছাড়া আমায় করো না গো সেদিনে

I <sweak>

বড় দাও দাও তোম সর কোনো দিন দেখা তাই আগে মানে দাও চ কৃষ্ণ ভজনে যাওয়ার আগে একটু আশীর্বাদ দিয়ে যাও তুমি যে পথ দিয়ে যচ্ছো একদিন না একদিন এই পথ দিয়ে যেন আমিও তোমার সাথে কৃষ্ণ ভজনে যেতে পারি সেদিন যেন তোমার সঙ্গে আবার দেখা হয় স্বামী সেখানে দাঁড়িয়ে রাজ আভারণ পরিত্যাগ করে রঘুনাথ দাস পরিধান করলেন বস স্কন্ধে নিলেন ভিক্ষার চলে গেলেন মহাপ্রভুর কাছে গিয়ে মহাপ্রভুর চরণে আছাড় খেয়ে পড়েছে গৌর আমি বিষয় বাসুরা পরিত্যাগ করে তোমার কাছে এসেছি তোমার চরণে আমায় একটু আশ্রয় দাও আমি কৃষ্ণ ভজন করবার জন্য ঘর ছেড়ে এসেছি আশ্রয় দাও প্রভু মহাপ্রভু বললেন রঘুনা তুমি তো জমিদারের পুত্র তুমি কি আর এই কাজ করতে পারবে কেননা ভালো না খাইবে ভালো না পড়িবে ওই কাজতলা হবে তোমার বৃষ্টি জল পড়বে তোমার গায়ে রোদ্রের তাপ লাগবে তোমার গায়ে তুমি কি আর পারবে যে পারতেই হবে প্রভু আমাকে যে হবে কেন সার্থকতা হচ্ছে কৃষ্ণ কৃপালা আমরা সবাই তো কৃষ্ণের দাস তবে কেন মিছে মায়ায় আমার আমার করে বেঁধে থাকবো আমি কৃষ্ণ ভজন করব আমায় কৃপা করে দীক্ষা শিক্ষা দাও বলুর হল রঘুনা তোমার কথা শুনে মনে হচ্ছে তোমার দেহে ভক্তির উদয় হয়েছে তবে সন যত দুঃখ কষ্ট হোক না কেন কৃষ্ণ চরণ যেন ছেড়ে দিও না চরণকে আশ্রয় করে রেখো মহাপ্রভু স্বরূপকে ডাক দিয়েছেন স্বরূপ তুমি আমার রঘুনাথকে দীক্ষা শিক্ষা দাও সরূপ দামোদর তিনি রঘুনাথকে দীক্ষা শিক্ষা দিলেন দীক্ষা শিক্ষা দিয়ে বললেন রঘুনাথ তুমি তো সন্ন্যাসী হয়েছ সন্ন্যাসী ধর্ম কি যেন কোথাও এক দণ্ড তুমি দাঁড়াতে পারবে না সদা সর্বদা তোমায় যেতে হবে কোথায় গেলে কৃষ্ণ কৃপা হবে কোথায় গেলে কৃষ্ণ কৃপা হবে দিনে একবার সেবা করবে তবু যদি তোমাকে কেউ কিছু দেয় তবে সেবা করবে কারোর কাছ থেকে জীবনে কখনো চেয়ে যে তুমি সেবা করতে পারবে না তবে যে আত্মার সেবা করবে আগে ভগবানকে নিবেদন করে নিজের সেবা করবে মহাপ্রভুর আশীর্বাদ নিয়ে চললে পুরীধাম জগন্নাথ ক্ষেত্রে সেখানে ধামে পাণ্ডারা ভক্তদের সেবা দেয় প্রত্যেক দিন রঘুনাথ দেখতে পেলেন ভক্তদের সেবা দেওয়া হচ্ছে রঘুনাথ গিয়ে ওই যে প্রভুর আদেশ চেয়ে কখনো সেবা করতে পারবে বৃক্ষের নিচে করে দাঁড়িয়ে নাম জপ নয়ন একটি চুক্তি ওখানে পান্ডারা ভক্তদের সেবা দিয়ে বাহিরে এসে দেখে কেউ কোথাও অভক্ত অবস্থায় আছে কে দেখছে এক সন্ন্যাসী গাছের নিচে দাঁড়িয়ে কৃষ্ণ নাম জপ করছে পান্ডারা গিয়ে বললেন এই যে বাবাজি বাবাজি প্রসাদ পাবে একজন পান্ডায় সে প্রসাদ দিয়ে গেছে রঘুনাথ সেই প্রসাদ আগে ভগবানের নামে নিবেদন করে তারপরে নিজে শোভা করেছ একদিন যায় দুদিন যায় তিন দিন যায় যখনই সেবা কোনোবার সময় হয় ওই পান্ডাদের দুয়ারে ওই গাছের নিচে গিয়ে চুপটি করে দাঁড়িয়ে থাকে আর ওখানে পান্ডারা এসে প্রসাদ দিয়ে যায় এই কথা ভেসে আসলো মহাপ্রভুর কর্ণ যে রঘুনাথ প্রত্যেক প্রসাদ পাওয়ার আশায় ওই পান্ডাদের দুয়ারে দাঁড়িয়ে থাকে মহাপ্রভু সরপকে ডেকে বললেন সরপ বেশ্যাবৃত নহে কোনো সন্ন্যাসীর ধর্ম রক্ষিতারা যেমন নিজের উদার পরিপূর্ণ করবার জন্য অঙ্গ সুসজ্জিত করে দুয়ারে দাঁড়িয়ে থাকে আবার রঘুনাথ কিনা নিজের উদার পরিপূর্ণ করবার জন্য ভক্তের দুয়ারে দাঁড়িয়ে আসে যাও ওকে কি বলো ওর দ্বারা এ কাজ সম্ভব নয় ও যেন আবার ওর নিজের গৃহে ফিরে যায় এই কথা ভেসে আসলো রঘুনাথের কর্ম গেলে অনাহারে অনিদ্রায় বেশ কিছুদিন পড়ে রইলেন কারোর গৃহে যায়ও না কেউ তাকে কিছু এসে সেবাও দেয় হঠাৎ রঘুনাথ চিন্তা করলেন আমি নিজেকে কষ্ট দেওয়ার জন্য সেবা পাই কিন্তু আমার গোপীনাথ আমার কৃষ্ণ তাকে কি করে আমি অনাহারে রাখব আমি তাকেও যে এতদিন অনাহারে রেখে দিয়েছি আমার প্রভু যে কষ্ট আবার চলে গেলেন পাণ্ডাদের দুয়ারে গিয়ে দেখছে দূর থেকে একজন ভক্ত প্রসাদ সেবা করতে করতে কিঞ্চিত প্রসাদ রেখে উঠে চলে গেছে আর সেবা করলো রঘনা চিন্তা করলো তাহলে ওই প্রসাদটুকুই আমি নেব প্রসাদ নেওয়ার জন্য যেই না অগ্রসর হয়েছে এদিকে পান্ডারা এসে ওই প্রসাদ নিয়ে কলার পাতায় ছিল তো প্রসাদ নিয়ে সব ওই নর্দমায় ফেলে দিয়েছে আর প্রসাদ পাওয়া হল রঘুনাথ একজন পান্ডাকে ডেকে বলছে বাবাজি এই যে নর্দমায় প্রসাদ ফেলে দিলে বলো না এই প্রসাদ কোথায় গিয়ে পড়ে যত এঠো প্রসাদ আমরা এই নর্দমায় ফেলে দিই আর এই নর্দমা গিয়ে মিলিত হয়েছে সরোধুনি গঙ্গার জলে যত প্রসাদ ফেলে দিই সব গঙ্গার জলে গিয়ে রঘুনাথ আর বিলম্ব না করে ওই সরোধ্বনি গঙ্গার ঘাটে গেছে যেখানে নর্দমা তার নিচে দুটি কর পেতে চুপটি করে দাঁড়িয়ে আছে প্রভুর কৃপা আমি কখন এই প্রসাদ সেহার করে পড়বে একদিন গেল দুদিন গেল তিন দিনের মাথা ওই প্রসাদ সে জই না রঘুনাথের করে পড়েছে কত করতে চাইতো এই তো আমি প্রসাদ পেয়েছি আমার প্রভুর কৃপা হয়েছে তিন দিন পরে এলো বাবা প্রসাদ নষ্ট হয়ে গেছে অন্নগুলো সব গলে গলে যাচ্ছে দুর্গন্ধ বাহির হচ্ছে একটা করে অন্ন জল দিয়ে ধৌত করেছি ধৌত করে পরিষ্কার করে এতটুকু অন্ন হয়েছে কলার পাতায় রেখেছি কলার পাতায় একটা তুলসীর পাতাও দিয়েছে অন্নের উপর দিয়াবার মদন গোপালকে প্রসাদ নিবেদন করে বলে দয়া আমি তো দীপচরিত্র কাঙাল আমার দেওয়ার কিছুই না তুমি আমায় যা দিয়েছ আমি তোমায় তাই সেবা দিলাম নিজ গুণে প্রসাদ সেবা করো নিবেদন করে প্রসাদ নিয়ে যেই না বদনে দিতে যাবেন রঘুনাথ এদিকে পশ্চাৎ থেকে আমার মহাপ্রভু এসে রাগ দিয়েছেন রঘুনাথ রঘুনাথ কে প্রভু তুমি ও রঘুনাথ তুমি একা একাই প্রসাদ সেবা করছো আমাকে একটু দাও না ওই প্রসাদ না প্রভু কে প্রসাদ আমি তোমায় দিতে পারবো না এই যে সকলে জীবের উচ্ছিষ্ট প্রসাদ পচে দুর্গন্ধ বাহির হচ্ছে এই অন্ন আমি তোমায় দিতে পারবো রঘুনা কত সুগন্ধ বাহির হচ্ছে আর তুমি বলছো দুর্গন্ধ বাহির হচ্ছে রঘুনা তুমি কি জানো না আমি যখন সেবা করি সেটা শুধু প্রসাদ হয় আর আমার ভক্ত সেবা করি মহামহাপ্রসাদে পরিণত হয়ে যাও নাও না ওই প্রসাদ না প্রভু আমি তোমায় দিতে পারবো না মহাপ্রভু দেখলেন রঘুনাথ তোমায় প্রসাদ দেবেই না রঘুনাথ তুমি আমার নামে ভোগ নিবেদন করেছো প্রসাদ নিবেদন করে তুমি আমাকে না দিই নিজেই সেবা করছো রঘুনাথ তোমার এত ভক্তি তোমার ভক্তিতে আজ আমি সন্তুষ্ট হইছি একবার দেখো তো তোমার সম্মুখে কে কষ্ট ভোগ চেয়ে দেখো আবিকে কে রঘুনাথ বলে প্রভু আমি তো দেখতে পাচ্ছি না কিছু যেই না সরব দামোদার গিয়ে মাথায় হাত দিয়েছে রঘুনাথ রঘুনাথ দেখতে পেলেন তার সম্মুখে গৌর হরি নয় স্বয়ং পদ্ম পলাশ লোচন শ্রী গোবিন্দ আমার আমার মতো একটা তুমি নিজ গুণে কৃপা করে দেখা দি রঘুনাথ আমার যখন নয়ন জলে আমার প্রভুর চরণ ধৌত করে দিচ্ছ। আমার হৃদয় ভক্তরী আমার চরণে পড়ে কাতিস নারী একবারই আয় ভক্ত गरवादी आया সঙ্গ করে জন ধর্ম